একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটা দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার এবং আমার জানার মতে বাংলাদেশে এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন নয়, এটা সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন। তো আপনারা কিন্তু চাইলে বড় স্মার্টফোনের পাশাপাশি ছোট্ট একটি মিনি বাটন ফোন ব্যবহার করতে পারেন, যেটা আপনার ঝামেলা কম হবে এবং দেখতে খুবই সুন্দর, খুবই কিউট এই বাটন ফোনটি। এটার ভিতরে আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে, অটো কল রেকর্ডিং আছে, ম্যাজিক ভয়েস আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকা থাকে তার অনেক কিছু আপনারা এটার ভিতরে পাবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অফিসিয়াল ফোনে এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় থাকেন না কেন অর্ডার করতে পারেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি হোম ডেলিভারি দিতে পারবো। আর এটা কিন্তু খুবই ছোটো হওয়াতে কিন্তু আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার ছোটো ভাই বোন আছে তাদেরকে গিফট করতে পারেন, তারা খুশি হবে এবং আপনার পছন্দের মানুষকে চাইলে গিফট করতে পারেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।